আমারে পুলিশের সামনে মারছে, পরে আবার কয় কি, কয় তুই মাস্ক খোল, আমাকে গর্ভবতী কই আমারে নামাইছে।
বাইরে 150 জন সন্ত্রাস নিয়ে এসে পরে যে ভিতরে ঢুকে ঢুকে বাইরেছে আমাকে।
গতকাল শনিবার আশুলিয়ায় মালিক তার মাস্তান বাহিনী দিয়ে শ্রমিকদের বেদরম মারপিট করেছে।
ওরা তো ই না, আমাকে নিরাপত্তা কর্মী না, ওরা সন্ত্রাস।
শিল্প অঞ্চল আশুলিয়ায় মালিকের ভাড়া করা মাস্তান বাহিনী দিয়ে মারধরের অভিযোগ তুলেছে একটি পোশাক কারখানার বিরুদ্ধে। মালিকদের ভাড়া করা মাস্তান বাহিনীর মধ্যে যৌথ বাহিনী ৬ জনকে আটক করে থানায় হস্তান্তর করেছে। গতকাল শনিবার বাইপাইল এলাকায় অবস্থিত টংলিয়ান বিডি লিমিটেড নামক একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকরা এই অভিযোগ করে। বন্ধুরা, গার্মেন্টসে খেটে খাওয়া এই সাধারণ শ্রমিকদের যারা ভাড়া করে গুন্ডা দিয়ে মারিয়েছেন, সেরকমের দুর্নীতিবাজ রক্তচোষা মালিকদের সবার সামনে মুখোশ খুলে দেওয়ার জন্য ভিডিওটা যত পারো শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দাও। শ্রমিকরা জানায়, মালিকের ভাড়া করা মাস্তান বাহিনীর হামলায় শ্রমিকের ভিতর ২০ জনের অধিকই গুরুতর আহত হয়েছে। তারা এখন হাসপাতালে চিকিৎসাধীন।
আজকে সবাই আইছে, আসার পরে এইরকম গ্যাঞ্জাম মারামারি, সেই স্টাফ ঢুকবে। স্টাফ ঢুকানোর পরে ওয়ার্কার কয় কি স্টাফ যেগুলো চলে গেছে, আমাকে 100 জন ওয়ার্কার নাই, তো সাইডে স্টাফ ঢুকবেন কে? সাইড স্টাফের জন্য কি আমরা 100 জন মানুষ হারালাম, তারপরে সেই স্টাফগুলো ঢুকবে কে? এই নিয়ে সেই গ্যাঞ্জাম, ওই যে বাইরের লোকগুলো, ওরা তো সন্ত্রাস, ওরা তো ই না, আমাকে নিরাপত্তা কর্মী না, ওরা সন্ত্রাস। বাইরের লোক যাই আমাদের মারধর করছে, পুলিশের সামনে পুলিশ ধরে রাখছে, আমাদের মারছে।
বহিরাগত লোক আইসা মারলো কিভাবে?
পুলিশের সামনে আমার পর্যন্ত মারছে, পুলিশের সামনে আমারে পুলিশের সামনে মারছে, পরে আবার কয় কি, কয় তুই মাস্ক খোল, আমাকে গর্ভবতী কই আমারে নামাইছে।
মারছে কোন জায়গায় রাখছে আমরা খুঁজে পাইতাছি না। সব ভাড়া করে আমরা ঢোকবার দিতেছে না, ভিতরে ভিতরে গোডাউন আছে আর উপরে আরো ফ্লোর আছে, আমগো ঢোকবারই দিতেছে না, আমরা খুঁজুম কেমনে?
বন্ধুরা, আপনারা এই কমেন্টে বলে যান এইসব দুর্নীতি চালবাজ সন্ত্রাস মালিকদের কি করা উচিত? সরকার কি এদের দেখে না? এদের এখনও আইনের আওতায় কেন নেওয়া হচ্ছে না? আর সরকার বারবারই বলছে শ্রমিকদের ভিতর বহিরাগত ঢুকে এই আন্দোলন তৈরি করছে, তাহলে মালিকপক্ষ যাদের ভাড়া করে আনছে তারা কি বহিরাগত না, নাকি তারা মালিকপক্ষের ঘরের লোক? আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ঘটনার পর থেকে ফ্যাক্টরির প্রশাসনিক কর্মকর্তারা পলাতক রয়েছে, তাদের ফোনেও কোনো প্রকার তাদের সাথে যোগাযোগ করা যাচ্ছে না। বন্ধুরা, তোমরা যদি সাধারণ গার্মেন্টস শ্রমিকদের ভালোবেসে থাকো তাহলে তাদের ন্যায় বিচার পাইয়ে দেবার জন্য ভিডিওটি সর্বত্র শেয়ার করে ছড়িয়ে দাও, তারা যেন খুব সহজেই আইনের আওতায় চলে আসে।